হ্যালো, মিজানুর রহমান আঙ্কেল ভাইয়া বলছেন? এই বরিশাল ফরচুনের ওনার? হ, হ, হ। আমি খাই খাই টিভি লিমিটেডের, হ্যাঁ, একজন বিশেষ সাংবাদিক এবং বিশেষ ওনার। আমি বলতে চাই যে, মোগো, এ বাপু, মোরা কি টি-শার্ট গায়ে দিমু না?
এই, দিছি তো, এই আমি শার্ট গায়ে দিছি। আমি কি উজলাইছি আনি? আমি শার্ট গায়ে দিছি। তুই আমার কথা কও কও আনে।
ভাই।
তুই আমার কথা কও কও যে আনে আমি উজলাইছি। এই, আমি উজলাইছি, আমি তো গায়ে দিছি শার্ট।
আরে বেটা, তা কই নাই, তা কই নাই, কইছি কি জানো? বরিশাল ফরচুনের টি-শার্ট এখন পর্যন্ত মার্কেটে ছাড়তে পারে নাই। হেইয়ার কথা কইতে আছি।
বল।
বুঝছে রে, একটা পাগল লইয়ে ঠেকছি, পাইন মারতে আছে খালি, কথা ওটা না। এখন এই টি-শার্ট কি মোরা পামু না মার্কেটে? হ্যাঁ বাপু, কন দি, আমের কি লাগবে কন, লাগবে নাকি হেইডা কন। বাপু, আমরা আছি না?
হ্যাঁ, আমরা আছি না। আপনার কি লাগবে কন, আপনি আছি না আমরা? পায়জামা লাগবে আপনার, পায়জামা? হ্যাঁ, কইবেন, আছে না পায়জামা?
এই পায়জামা করবে কি? পায়জামাই ধরবে নাকি?
তুই যে কই পায়জামা লাগবে বলো, হ্যাঁ।
এ আঙ্কেল ভাইয়া, ওই কথা হইলো আমার বিশেষ, আমি বিশেষ সাংবাদিক তো, তার জন্য বিশেষ বিশেষ লোক থাকে আশেপাশে, আমার বিশেষ বিশেষ কথা কইয়া লাই। হ্যাঁ, কিছু মাইন্ড করিয়েন না, বুঝছেন? ওই মাইন্ড ধুইয়ে সাইড দেখাইয়া লাইয়েন। কত গেলে এখন নাবো, মোরা তো এমনি ফরচুন বরিশাল জিতমু, কাপ তো মগুই আইবে, কিন্তু একটু আকর্ষণীয় যদি টি-শার্টটা না থায়, তাইলে কি হইবে কন?
হয়, পায়জামা পরাই দেবে, পায়জামা পরাই দেবে এবার। জেতার পর সবাইকে একটা করে পায়জামা দেবে। হ্যাঁ, তো আমি শুনছি।
এই যে কইছি, কইছি, আকর্ষণীয় লাগবে টি-শার্ট, আকর্ষণীয়, সুন্দর।
তো কি কইছো? ও আকাশ লাগবে?
আবার কয় আকাশ। আকর্ষণীয়, আকর্ষণীয়।
আকর্ষণীয়?
হয়, হয়।
হ্যাঁ, কি?
টি-শার্ট।
হ্যাঁ, গায়ে দেয় না মাথায় দেয়?
এ, চুপ থাক, নিশ্চুপ হইও, বইয়ে বইয়ে হন। আঙ্কেল, যা কইলাম ভাইয়া, ওই কতই গেল, এখন আমি বিজ্ঞাপন পাইতে আছেন না, বিজ্ঞাপন হবে আমি অভাব। এক কন দেহি, আমার এই খাই খাই লিমিটেডের প্রতিনিধি নাই একজনও। এ, লাগাইতে পারেন না?
কি ভাত খাও নাই সকালে তুই? ভাত না খাই তুই আইস ভিডিও করতে।
এই, কি কই কি আর হনু কি আয়? এই, কি কই?
তুই এতে আমি ভাত খাই নাই।
কইছি, খাই খাই লিমিটেড। আমি কইলাম খাই খাই লিমিটেডের কোম্পানির বিজ্ঞাপনের অভাব নাই, বিজ্ঞাপন এই নেন। বিজ্ঞাপন, বিজ্ঞাপন নিতে কইছি। বুঝছেন ভাইয়া, বিজ্ঞাপন যদি লাগে, আমার টিভিতে বিজ্ঞাপনের অভাব নাই, কিন্তু টাকা নাই। কতই গেলে একটা টাকা ছাড়া বিজ্ঞাপন।
টাকা, টাকা কই? কোনান থুইছো?
মাটির তলে মোর কপালটার মধ্যে।
কই? আর নাই দি কোন।
আরে কানা, কইছি কি, বিজ্ঞাপন দিতে পারবেন কিন্তু মোর টাহা নাই, ফ্রি বিজ্ঞাপন। বুঝছেন ভাই, ওই কথা ওইটাই আঙ্কেল।
তো তো
পাগল হইস, পাগল।
কা তোর আমি কিছু কইছি? আমার মুখ দেন দূর দূর করে, হ্যাঁ তো তোর কাম তুই পেশাল পড়।
এ আমি পেশাল পড়তেছি, বিশেষ সাক্ষাৎ করতেছি। যাও টিভি লাইভ ফুটেজ চলতেছে টিভিতে।
ও,
ঝামেলা করো কা, পাইন মারো।
টিভিতে লাইভ ফুটেজ চলে না?
আরে হয়, হয়, দেখ, দেখ, যাইয়া। এখন যাই কইলাম আঙ্কেল, এখন কি ভাইয়া ওই আমাদের টি শার্টটা কি আইবে না? নাইলে কন, হলে আমরা বানাইয়ে ফালি। এ বাবু, কবে বা মার্কেটে শীত গেলে কি মিডে ধরমু কি? হ্যাঁ, কি করবো মিডে দিয়ে? মিডে দিয়ে কিছু করতে পারমু তখন? শীত যদি যায়, তখন মিডে ধরমু অনেক কি? কন দি ভাইয়া আঙ্কেল, এখন যাই হোক, কথা ওইটাই।
কি পিঠে বানাবি আজকে? পিঠে বানাইবি তো ঘরে?
হাই।
হ্যাঁ?
তোর কপাল পাছাই দেবে।
আমার কইলি না পিঠে খাবি, হ্যাঁ, আমার কও না।
এই কানা আইছো কুমির দেয়?
আমি বলো কানা।
এটা হনে।
আমি বলো কানা।
যাই হোক, কথা ভাইয়া, এখন ভাইয়া আঙ্কেল, টি শার্টটা কি পামু না কন দেই? এই
তুই একটা পায়জামার ফান এত কান্দা কান্দি কর। তুই আমার ধারে চা, আমি তোর দিদুম পায়জামা একটা।
এ ভাইয়া, একটু থামেন দি। এই, তোর কইছিলাম কি? খালি এবার পাইন মারো কথার মধ্যে। কইছি টি শার্টটা কি পামু না?
তা আমি ঠাইয়াই কই, পায়জামা তো লাগলে আমার ধারে চা।
আবার T shirt, T shirt.
কি টি শার্ট মি শার্ট কি কয়?
এ, চুপ থাক। ভাইয়া, এখন ওই টি শার্টটা যাই কর না কন, টি শার্টটা তাড়াতাড়ি বাজার আনেন বা। এই, কবে গায়ে দেমু? এই, শীত গেলে করমু কি? খেলা আইয়া পড়ছে ভাইয়া। আপনি বিজ্ঞাপন পাইবেন না, হেতে কি টি শার্ট আইবে না মার্কেটে? কন দি? কন তা, এ বাবু, সব সময় কি এত বিজ্ঞাপন লাগে কন? আমি মানুষের দুয়ারে দুয়ারে যাইতে আছেন, বিজ্ঞাপন পাইতে আছেন না, তা তো ওই যে বাপু ম্যাচ তোমরা ফের জিতমু, তখন তো বিজ্ঞাপনের জন্য আমার লাগে পাগল হয়ে যাইবে।
তো ওকে। বাহু দো ফেসাল।
ওকে। যাই হোক, কথা গেল আঙ্কেল, ভাইয়া।
হ্যাঁ?
বিশেষ সাক্ষাৎকার এখানে শেষ করতে চাই।
হ্যাঁ?
আমাদের টি শার্টটা মার্কেটে
হ্যাঁ, তোর দিব পায়জামা দিব অনেক, পায়জামা আছে আমার ঘরে।
এ, কত করে দিবি?
লুঙ্গি পেনছে পায়জামা দিব অনেক।
আবারও। ভাই, ওই বিশেষ করে আমার টি শার্টটা মার্কেটে আনেন, না হয় আমার কোম্পানি খাই খাই টিভির বিজ্ঞাপনের অভাব নাই, এখানে আসেন, সাক্ষাৎ করেন, বিজ্ঞাপন
ভাত খাবিয়ে নেও দিয়ে, মরিচটা আছে আর আলু ভর্তা আছে।
চুপ থাকতে কইছি তোরে, কথা কইতে দেও না কিন্তু। ভাইয়া, ওই কইলাম যাইয়া, আমার খাই খাই কোম্পানির বিজ্ঞাপন অভাব নেই, ওখান থেকে একটা নিয়ে যাবেন, কিন্তু পেমেন্ট কবে দেবো তা আমার শিওর নাই।
প্রেম করবে বলো আবারও, কি দেখি কয়, বল।
ভাইয়া একটুখানি, এই।
কেন প্রেম করবি?
প্রেম করবো কি?
কইলি যে আমি প্রেম করবি।
আমি কইছি প্রেম করবো, কইছি ফ্রি, ফ্রি, টাকা নাই, টাকা নাই, ফ্রি বিজ্ঞাপন।
হ্যাঁ। ফ্রি একটা এনে তো ভাইটার উপরে পাবি।
দেখ, আল্লাহকে থাকতে থাকতে আমিও পাগল হয়ে যাবো, বুঝছেন?